যে তিনটি কারণে মানুষের হায়াত কমে যায়, প্রিয় ভাই বোনেরা, এই তিনটি কাজ যদি আপনি করেন তাহলে মনে রাখবেন আপনার হায়াত খুব দ্রুত কমে যাবে, আপনি দুনিয়ার থেকে অকালে মৃত্যু হবে, আপনি বিদায় নেবেন। যদিও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আমি মানুষের হায়াত নির্ধারণ করে রেখেছি, এভরি নেশন আ টার্ন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, দুনিয়ার থেকে সেই সময় বিদায় নিবে যখন তার হায়াত শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলছেন every soul will taste death, আমি প্রত্যেকটি প্রাণীদের মৃত্যুর স্বাদ আস্বাদন করাবো, কিন্তু আমার বান্দাগুলি দুনিয়ার থেকে সেই সময় বিদায় নিবে যখন হায়াত শেষ হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু দুনিয়ার মধ্যে আমরা যদি এই কাজগুলি বেশি বেশি করি, তিনটি কাজ, তাহলে আমাদের হায়াত অকালে শেষ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। ফার্স্ট এক নাম্বার হলো, কোনো মানুষ যদি মাদক আসক্ত হয়, ধূমপান করে, অত্যন্ত অধিক পরিমাণে ধূমপান যদি করে, তাহলে তার ভিতরে অনেক প্রকারের ক্ষতি, মেডিকেল সায়েন্স বলে দিয়েছে, রাসূলের সুন্নাহ বলে দিয়েছে, তাদের অনেক হৃদরোগ হয়, তাদের ক্যান্সার হয়, ফুসফুসের রোগ হয় এবং অনেক ধরনের সমস্যার ভিতরে তারা পড়ে যায়। এই সমস্যার ভিতরে পড়ার কারণে একটা সময় দেখা যায় যে তার হায়াত ছিল, হয়তো আর কিছুদিন থাকতো, কিন্তু সে দুনিয়ার থেকে অকালে তার মৃত্যু হয়েছে। এটার থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। সেকেন্ড লেভেলে যেটা রয়েছে সেটা হচ্ছে পরিবেশের চাপ। পরিবেশ যদি কোনো মানুষের দূষণ হয়ে যায়, যেই পরিবেশে আপনি বাস করছেন, যেখানে আপনি আছেন, এই পরিবেশটা যদি আপনার জন্য খুবই দূষিত হয়ে যায়, সেখানে জার্ম রয়েছে, সেইখানে জীবাণু রয়েছে, সেইখানে একবারে ডাস্টবিনের কাছে, সেইখানে ময়লাযুক্ত, এই পরিবেশে যদি থাকেন তাহলে আপনার অকালে মৃত্যু হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলে দিয়েছে? আত-তুহুরু শাতরুল ঈমান। রাসূল বলে দিয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। কিন্তু আমাদের ভিতরে কিছু মানুষ আছে অপবিত্র অবস্থায় থাকে, সেই বা তার ভিতরে পরিচ্ছন্নতা নাই, পিচাস অবস্থায় জীবনযাপন কাটায়। তার কারণে অনেক সময় পিচাস জিন যারা আছে তাদেরকে আসর করে, ক্ষতি করার চেষ্টা করে। এই কাজগুলার ভিতরে যদি আপনি ধাবিত হয়ে যান, মনে রাখবেন আপনার হায়াত খুব দ্রুত শেষ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আবার সমাজের ভিতরে তিন নম্বর যেই কারণ, অধিক পরিমাণে অলস, স্বাস্থ্যর প্রতি অসচেতন। যেই মানুষগুলা স্বাস্থ্য সচেতনতার প্রতি তার কোনো খেয়াল নাই, যেই মানুষগুলা খুব বেশি অলস, আস্তে আস্তে জীবনটা ধ্বংসের দিকে নিয়ে যায়। খাবার খাচ্ছে তো খাচ্ছে, কোনো দেখাশোনা নাই, এক্সারসাইজ নাই, নিজের সুস্থতার প্রতি কোনো ধ্যান খেয়াল নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছে, বান্দা, এই পৃথিবীর সব থেকে বড় নেয়ামত হলো তোমার সুস্থতার জিন্দেগি। এটা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে তুমি চেয়ে নাও, আমার কাছ থেকে তুমি পেয়ে নাও। যদি তুমি সুস্থ থাকতে না পারো, মনে রাখবে সুন্দরভাবে ইবাদত করতে পারবে না, চলতে পারবে না। এই জন্য কোনো ব্যক্তির যদি স্বাস্থ্য সচেতনতা না থাকে, তাহলে দেখা যায় যে অনেক সময় অকালে তার মৃত্যু হয়ে যায়। এই তিনটি বিষয় আমাদের খেয়াল করতে হবে যে তিনটি বিষয়ের কারণে আমাদের হায়াত খুব বেশি কমে যায়, খুব দ্রুত শেষ হয়ে যায়। আমরা এই তিনটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে সুন্দরভাবে আমল করে সুস্থতার জিন্দেগি জান্নাতগামী কাজ করার তৌফিক দান করুন, আমিন।